বন্ধুরা, টেকনোলজি আস্তে আস্তে অ্যাডভান্স হয়ে চলেছে। বলা হয় যে দেশে যত টেকনোলজি অ্যাডভান্স সেই দেশ তত কিন্তু ইমপ্রুভমেন্ট করে চলেছে। আমরা প্রেজেন্টলি টেকনোলজিতে আস্তে আস্তে আপগ্রেড করছি নিজেদেরকে এবং প্রেজেন্টলি সেমিকন্ডাক্টর একটা বিরাট বড় যুগ নিয়ে আনতে চলেছে, যুগান্তরকারী একটা ঘটনা সেমিকন্ডাক্টর। বড় বড় সারা বিশ্বের বড় বড় যেসব কোম্পানিগুলো আস্তে আস্তে আমাদের এখানে আসছে আমাদের দেশে, এবং আমাদের দেশে ওরা নিজেরা রীতিমতো বড় বড় প্লান্ট খুলে ফেলছে, সেখানে প্রচুর কর্মসংস্থান হচ্ছে। সেমিকন্ডাক্টর একটা এমন ব্যাপার, সেখানে হচ্ছে প্রিন্টেড সার্কিট বোর্ড। ধরো মনে করো না অনেকগুলো ইলেকট্রনিক্সকে নিয়ে একটা পার্টিকুলার যে সার্কিট বোর্ড তৈরি হয়েছে, এই সার্কিট বোর্ডটাকে টোটালটা, এই গোটা সার্কিট বোর্ডটাকে যত ইন্টিগ্রেট করে যত ছোট করে একটা চিপের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, এটাকে ইনবিল্ড সেমিকন্ডাক্টর চিপ বলা হয়। সেমিকন্ডাক্টর ইলেকট্রন ফ্লোগুলোকে একটা জার্মেনিয়ামের মধ্য দিয়ে এবং আরও ইমপ্রুভমেন্ট টেকনোলজি লিথোগ্রামের মধ্য দিয়ে একটা সেমিকন্ডাক্টর চিপকে তৈরি করা হয়। প্রচুর সূক্ষ্ম ন্যানো সেকেন্ডে তৈরি করার একটা এন এমপি দিয়ে তৈরি করা, এগুলো প্রচুর সূক্ষ্ম সূক্ষ্ম যন্ত্রপাতি তৈরি করা হয়। এইগুলো টেকনোলজি প্রচুর খরচ সাপেক্ষ এবং সাধারণ সাধারণ দেশের পক্ষে এগুলো কল্পনা করাটাও খুব কঠিন ব্যাপার, কিন্তু আমাদের মতো আন্ডার ডেভেলপ কান্ট্রিগুলো চেষ্টা করে চলেছে সেই জায়গাটা আনার। তো সেই জন্য বর্তমানে আমার যে আজকের ভিডিওটা সেটা সেমিকন্ডাক্টর চিপ ডিজাইনিংয়ের কোম্পানিগুলোকে তৈরি করা, যেগুলো আগামী দিনে বহু গুণ রিটার্ন আনার সম্ভাবনা রয়েছে। এবং বলা হচ্ছে সেটা হচ্ছে এনভিডিয়া, সারা বিশ্বের সেরা একটি সেমিকন্ডাক্টর বানানো কোম্পানি, তারা যখন ইন্ডিয়া আসা শুরু করেছে। টেসলা কোম্পানি খুব শিগগিরই ইলন মাস্ক ইন্ডিয়া আসছে এবং তাদের সঙ্গে এগ্রিমেন্ট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। টেসলার প্রচুর সেমিকন্ডাক্টর চিপের প্রয়োজন পড়বে। টাটা মোটরস, যেরকম আমরা টাটা টেকনোলজি প্রেজেন্টলি বেশ কিছু বড় বড় তাইওয়ান কোম্পানির সঙ্গে টাই আপ করে তারা কাজ করছে, ফলে একটা বিশাল কর্মযোগ্য হচ্ছে। এই সুযোগে আমাদের ইনভেস্টমেন্টে যদি করতে পারি তাহলে ভবিষ্যতে কিন্তু বিরাট বড় জায়গা যেতে পারি। আজকে যে তিনখানা কোম্পানিকে নিয়ে আলোচনা করব সেমিকন্ডাক্টর চিপ ডিজাইনিংয়ের উপর কাজ করে, আমাকে রিকোয়েস্ট করেছিল কয়েকজন বন্ধু এবং অনেকে ফোনেও বলেছিল, তো তাদের রিকোয়েস্টটা রাখার জন্য আজকে এই ভিডিওটা করা। এই ভিডিওর মধ্যে তিনখানা সেরা সেমিকন্ডাক্টর বানানো কোম্পানির কথা বলবো, যারা কিন্তু অসম্ভব ভালোভাবে কাজ করে চলেছে। এই কোম্পানির প্রথম যে রয়েছে, যে কোম্পানিটা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত রয়েছে, সেই কোম্পানিটা কে? সেই কোম্পানির নাম হচ্ছে ডিকসন টেকনোলজি। ডিকসন টেকনোলজি অসম্ভব ভালো একটা কোম্পানি, যারা প্রিন্টেড সার্কিট বোর্ডের উপর কাজ করছে এবং মোবাইল ম্যানুফ্যাকচারিংয়ের উপর একটা দিগন্তকারী কাজ করছে। যে ঘটনাটা সেটা হচ্ছে, গতকাল যদি তোমরা চার্টটা দেখো, দেখবে কোম্পানিটা সাত হাজার দুশো ছয় থেকে অনেক ডাউন হয়ে গেছিলো, হয়েই আবার প্রায় ফোর পার্সেন্ট জাম্প করে এবং হয়ে সাত হাজার পাঁচশো আটে গিয়ে দাঁড়ায়, মানে প্রায় সাড়ে তিনশো পয়েন্ট বেড়ে গেল। কী করে বাড়লো, কেন বাড়লো, তার পরিমাণটা নিয়ে যদি একটু কথা বলি, রিজনটা নিয়ে সেটা বলে নিই। প্রথম সেটা ঘটনা, সেটা হচ্ছে প্যাটগেট ইলেকট্রনিক্স। প্যাটগেট ইলেকট্রনিক্স হচ্ছে এদের হোললি মানে সাবসিডাইজ কোম্পানি, মানে এই প্যাটগেট ইলেকট্রনিক্স কিন্তু ডিকসন টেকনোলজিকে এদের মানে কোম্পানি ব্র্যান্ড বলা যেতে পারে। তো এই কোম্পানি টাই আপ করেছে লং চির বলে একটা কোম্পানি আছে তার সঙ্গে, এবং এই লং চির কোম্পানি একটা সারা বিশ্বের মধ্যে এই ম্যানুফ্যাকচারিং মানে স্মার্টফোন ম্যানুফ্যাকচারিং ব্যাপারে প্রায় টোয়েন্টি এইট পার্সেন্ট কিন্তু গ্লোবাল শেয়ারও হোল্ড করে রেখেছে, মানে সারা বিশ্বের এত ডিমান্ডের ওদের কাজ করে। এদের স্পেশালাইজড এরা যে সমস্ত কিছু টেকনোলজিতে, যেরকম মনে করো না একটা ফোনের ক্ষেত্রে তার ভিতরে যে সার্কিট বোর্ডটা, যে চিপগুলো ডিজাইন করা আছে, কিছু সেমিকন্ডাক্টর কিছু চিপ ডিজাইন করা আছে, যেসব চিপগুলো কিন্তু সাধারণ কোম্পানির পক্ষে বানানো অসম্ভব, স্পেশাল মেশিন লাগে এবং সেই এক একটা মেশিনের দাম আনবিলিভেবল। তো সেইগুলো এবং সেই টেকনোলজিগুলো, সেই হেল্পগুলো সাহায্য দরকার পড়ে কোনো ভালো ভালো কোম্পানিগুলো। তার মধ্যে লংচির হচ্ছে একটা অন্যতম কোম্পানি। ওদের যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো হচ্ছে এই মুহূর্তে যেরকম ম্যানুফ্যাকচার করছে, সেলস করছে, ডিস্ট্রিবিউশনের কাজ করছে স্মার্টফোনে। এছাড়া কী করে প্রোডাক্ট লেভেলের এদের সমস্ত সলিউশন ডিজাইনে কাজ করে, হার্ডওয়্যারের যে সমস্ত ইনোভেশনগুলো তৈরি করছে, প্লাস সিস্টেম লেভেলের সফটওয়্যারগুলো তৈরি করছে, সফটওয়্যারের প্ল্যাটফর্ম তৈরি করে নিচ্ছে, ডেভেলপমেন্টের কাজ করছে, তারপরে হচ্ছে লিন প্রোডাকশনের উপর কাজ করে, প্লাস কোয়ালিটি কন্ট্রোলের উপর কাজ করছে। তো যেটা আমি বলছিলাম যে এই অরিজিনাল যাকে বলা হয় ডিজাইন ম্যানুফ্যাকচারিং ওডিএম, তার টোয়েন্টি পার্সেন্ট কিন্তু এই কোম্পানির লং চেয়ারের কাছে হোল্ড করে রেখে দিয়েছে। আর এই মুহূর্তে আমি যদি দেখে নিই এই ডিকসন টেকনোলজি আগামী দিনেও আরও ভালো করতে পারে। এই মুহূর্তে মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার সাতান্ন কোটি এবং কারেন্ট মার্কেট প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো বত্রিশ। বন্ধু একটা জিনিস জানবে, এই সব কোম্পানিগুলো যেগুলো ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্টে, যেগুলো সেমিকন্ডাক্টরে রয়েছে, যেগুলো চিপ ডিজাইনিংয়ে রয়েছে, এগুলোর কিন্তু ভ্যালুয়েশন সবসময়তে খুব হাই, কারণ ম্যাক্সিমাম ইনভেস্টার কিন্তু খুব পজিটিভ রয়েছে কোম্পানি সম্পর্কে এবং তারা এটাই এক্সপেক্ট করছে আগামী দিনে এই কোম্পানিটা কিন্তু খুব ভালো, এই কোম্পানিগুলো খুব ভালো করতে পারে। ফলে আজকে যে তিনটে কোম্পানিকে বলবো, প্রত্যেকটা কোম্পানি যেরকম ভালো রয়েছে ফান্ডামেন্টালি, সেকেন্ড ওয়ান ফিউচারিস্টিক তাদের গ্রোথ রয়েছে, ফিউচারিস্টিক মডেল তাদের ইমপ্রুভমেন্ট রয়েছে, বিজনেস মডেলটা ফিউচারিস্টিক রয়েছে, তা সেগুলো কিন্তু ইমপ্রুভমেন্ট শুধু করছে বলে না, যাকে বলা হয় ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার ডিআইআই, এরা কিন্তু কিনে যাচ্ছে এবং এটা একটা পজিটিভ সাইন বলে মনে করে নেওয়া হচ্ছে। তো এই কোম্পানিটার ক্ষেত্রে এই মুহূর্তে যদি দেখি ভ্যালুয়েশন হাই হতে পারে, কিন্তু ফিউচারিস্টিক এদের যে চিন্তাভাবনা থাকার কারণে এবং বিজনেসটা সেরকম হওয়ার কারণে এটা কিন্তু খুব বেশি হাই ভ্যালু নয়। এবারে আমরা আসবো যেটা, সেটা হচ্ছে এক্ষেত্রে প্রোমোটার কিছু স্টেক সামান্য সেল করলো, এফআইআইও কিনেছে ডিকসন এবং ডিআইআইও প্রচুর পরিমাণে কিনেছে। তো এই কারণের জন্য কিন্তু জাম্প দিয়েছে কোম্পানিটা খানিকটা এবং আগামী দিনেও অনেক ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো।
দেখে নিলাম, সেটা হচ্ছে যে কালকেই আমরা দেখলাম অনেকটা ডাউন হয়ে গেছে, প্রায় টু পার্সেন্ট ডাউন হয়ে, প্রায় থ্রি পার্সেন্টের কাছে ডাউন হয়ে গেছিলো। তো এইখান থেকেই আবার একটা পজিটিভ খবর আর সঙ্গে সঙ্গে আমরা দেখলাম প্রায় ফোর পার্সেন্টের উপর কিন্তু থ্রি পয়েন্ট থ্রি ফোর পার্সেন্টের কাছে মোটামুটি কিন্তু জাম্প করে গেল।
এবং সে four percent zero four point zero three. এবং তার কারণ যেটা প্রথমে যেটা মনে হয়েছিল সেটা হচ্ছে, আমরা জানি ঘটনাটা, সেটা হচ্ছে যে ইসরায়েল আবার পরবর্তীকালে ইরানের উপর যেটা অ্যাটাক করেছিল তারই রেসপেক্টে আমরা দেখেছিলাম প্রথম দিকে একটা বড় ধরনের ডাউন হয়েছিল, কিন্তু পরবর্তীকালে একটা পজিটিভ খবর এলো ডিকসনের, সেই খবরটা আসার পরে পরেই দেখলাম আমরা অনেকটা জাম্প করেছে। যেটা জানি সেটা হচ্ছে কি, প্যাডগেট টেকনোলজি হচ্ছে এদের হোললি ওন্ড সাবসিডিয়ারি। তো এই প্যাডগেট টেকনোলজি, এই যে প্যাডগেট টেকনোলজি, তো প্যাডগেট ইলেকট্রনিক্স যেটা, প্যাডগেট ইলেকট্রনিক্সের সঙ্গে কিন্তু একটা টাই আপ হয়েছে, যেটা হচ্ছে লংচির কোম্পানি। লংচির বলে কোম্পানিটা, লংচির কোম্পানিটা এটা কিন্তু একটা বিশ্বের মধ্যে একটা সেরা কোম্পানি, যেটা আমি বলছিলাম প্রোডাকশন, ম্যানুফ্যাকচারিং এবং স্মার্টফোনের উপরে প্রচুর সারা বিশ্বে বিরাটভাবে কাজ করে। টোয়েন্টি এইট পার্সেন্ট ওডিএম রয়েছে, যেটা আগে বলে নিচ্ছিলাম আমি। তো এই জন্য এই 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 ধরনের টোয়েন্টি এইট পার্সেন্ট ওডিএম রয়েছে, খুব ভালোভাবে কাজ করতে পারবে। এবং এই এক্সপেকটেশন যতখানি বেড়েছে এই কারণের জন্য কিন্তু এক্সপেকটেশনের সঙ্গে সঙ্গে আসা আমাদের রিটার্নটাও বেড়ে গেছে। আমি যেটা বলছিলাম আগে, launching strong capability, production level solution রয়েছে, হার্ডওয়্যার ইনোভেশন রয়েছে, সিস্টেম লেভেল সফটওয়্যার আছে, প্ল্যাটফর্ম ডেভেলপমেন্ট আছে, লিন প্রোডাকশন আছে, সাপ্লাই চেন ইন্টিগ্রেশন এবং কোয়ালিটি কন্ট্রোল ক্যাপাবিলিটি রয়েছে। তো এইভাবে ওরা কাজ করে যাচ্ছে। তো এই কারণের জন্য কিন্তু এদের একটা অনেকটা ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারলাম। তো এই twenty eight percent original design manufacturer হিসেবে কিন্তু কাজ করছে সারা বিশ্বের মধ্যে, ফলে এর একটা বিরাট বড় মানে ভূমিকা রয়েছে। সেমিকন্ডাক্টর বলে না, ক্লোজ সার্কিট টেলিভিশন ক্যামেরা মানে C C T V, mobile phone, consumer electronics সব কিছুর সঙ্গে কিন্তু কোম্পানিটা যুক্ত রয়েছে। যথেষ্ট ভালো প্রফিট করে চলেছে বছর পর বছর, দেখলে বুঝতে পারবে। অপারেটিং প্রফিট মার্জিনও বাড়ছে, যেটা দেখলাম দুশো আঠাশ, তিন দুশো বিরানব্বই, তিনশো চুরাশি, তার থেকে পাঁচশো, ছশো একাত্তর, কনস্ট্যান্টলি কিন্তু ইমপ্রুভ করে চলেছে। যদি তুমি দেখে নাও ইনভেস্টরের ব্যাপারে, সেখানে তুমি দেখতে দেখবে অ্যাপ্রক্সিমেট যেরকমভাবে এফআইআইও কিন্তু কিনেছে লাস্ট কোয়ার্টারে, আমরা মার্চে দেখলাম, সঙ্গে সঙ্গে ডিআইআইও কিন্তু কিনেছে, এটাও কিন্তু আমরা দেখতে পেলাম। মানে প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু এরা বাড়িয়েছে। তো এই ঘটনাটা হওয়াতে আরেকটা ব্যাপার প্রমাণ করলো যে কোম্পানিটা কিন্তু খুবই ভালো কোম্পানি এবং ইন ফিউচারে এর আরও ভালো করতে পারে।
সেকেন্ড কোম্পানিটা ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসের উপর কাজ করে, কোয়ালিটি কন্ট্রোলের উপর কাজ করছে, এন্ড টু এন্ড সলিউশন হচ্ছে বক্স বিল্ডিং যে সমস্ত সলিউশন সেগুলোর উপর কাজ করে। এদের ফোকাস হয়েছে হাই ভ্যালু প্রিসিশন সমস্ত ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্টগুলোর উপরে, তারপরে খুব সূক্ষ্ম সূক্ষ্ম যন্ত্রপাতিগুলোকে যেগুলো সার্কিট বোর্ড তৈরি করা, এবার পাওয়ার সেক্টরের কাজ করে, হেলথ সেক্টরের কাজ করে, অ্যারোস্পেসের উপর কাজ করে, হেলথ কেয়ারের আছে, ক্লিন এনার্জির উপর কাজ করে, ইলেকট্রিক মোবাইল মোবিলিটি অর্থাৎ যে সমস্ত ইভি সেক্টরের যন্ত্রপাতি। এর কোম্পানিটা উনিশশোর বেশি কিন্তু এমপ্লয়ি রয়েছে, মানে এক হাজার নশোর বেশি এমপ্লয়ি রয়েছে এবং বারোখানা ফেসিলিটিস রয়েছে, মানে বারোটা ওয়ার্ক স্টেশন রয়েছে, বারোটা ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, যেখানে কিন্তু কনস্ট্যান্ট রিসার্চ ডেভেলপমেন্ট কাজ চলছে, ম্যানুফ্যাকচারিং হয়ে যাচ্ছে। এদের বিভিন্ন রকম Printed circuit board, directly semiconductor manufacture না করলেও এরা সব সেমিকন্ডাক্টরগুলোকে কিন্তু ইন্টিগ্রেট করছে বা সেমিকন্ডাক্টরগুলোকে কিন্তু সার্কিট বোর্ডের মধ্যে ইমপ্রিন্ট করছে এবং তারা পার্টিকুলারলি একটা কোম্পানির স্ট্যাম্প লাগিয়ে সেগুলো কিন্তু সেল আউট করছে। তো সেল ডিস্ট্রিবিউশন সমস্ত কিছু কিন্তু কোম্পানিটা দেখছে। কোম্পানি কী নাম? Avalon technologies. Avalon technology অসম্ভব ভালো কোম্পানি, ভবিষ্যতে খুব ভালো করতে পারবে এবং যাদের পক্ষে এই মুহূর্তে ডিকসন টেকনোলজি কেনা একটু অসম্ভব হয়ে যাচ্ছে, অ্যাভালন সেই সুযোগটা পূর্ণ করে। ডিকসন টেকনোলজিতে আমরা দেখলাম সেটা হচ্ছে মিড ক্যাপ কোম্পানি। তো আমরা এই কারণে এলাম স্মল ক্যাপ কোম্পানির ক্ষেত্রে, যেগুলোর ফিউচার গ্রোথ অসম্ভব ভালো রয়েছে। ডিকসন টেকনোলজিতে তোমাকে মাল্টিব্যাগার রিটার্ন হয়তো দিতে পারবে না, কিন্তু এইসব কোম্পানিগুলো তোমায় কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন দিতে পারে। তো কোম্পানির ক্ষেত্রে যেরকম আমি বললাম যে প্রোডাকশানে কাজ করছে, প্রিন্টেড সার্কিট বোর্ড প্রোডাকশন করছে, তাছাড়া পিসিবি অ্যাসেম্বলের কাজ করে, মানে প্রিন্টেড সার্কিট বোর্ডগুলোকে ডিজাইন একসঙ্গে অ্যাসেম্বলগুলো করছে, ওয়্যারিংগুলোর কাজ করে, তারপর হচ্ছে যেগুলোকে বলা হয় মেটাল রিলেটেড প্রোডাক্টগুলো, যে আমি বলছিলাম যেটা যেগুলো বলা হয় প্রিসাইজ ইঞ্জিনিয়ারিং যে টুলসগুলো সেগুলো ওরা তৈরি করছে, অ্যারোস্পেসের উপর প্রচুর কাজ রয়েছে। প্রোমোটার হোল্ডিং ফিফটি পার্সেন্টের উপরে। আর যেটা বক্তব্য সেটা হচ্ছে এফআইআই, এফআইআই মানে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার, এরাও যেরকম রয়েছে, ডিআইআইও এখানে রয়েছে। ডিআইআই হিউজ পরিমাণে কিনেছে, প্রায় সতেরো পার্সেন্ট থেকে লাস্ট কোয়ার্টারে দেখলাম প্রায় বাইশ পার্সেন্টের বেশি এরা কিন্তু কিনে নিয়েছে এবং এটা কিন্তু একটা পজিটিভ। প্রফিট গ্রোথ দেখো, প্রফিট গ্রোথও কিন্তু খুব সুন্দর রয়েছে এবং দু হাজার কুড়ি সালে ছশো তিপ্পান্ন ছিল যেটা সেলস গ্রোথ, সেটাও কিন্তু বেড়েছে, নশো সাতান্ন কোটি হয়েছে। সেলস গ্রোথ যেরকম বেড়েছে, প্রফিট গ্রোথও বেড়েছে। অথচ তুমি যদি দেখো লাস্ট ওয়ান ইয়ারের রিটার্ন কিন্তু খুব বেশি দেয়নি। তো আমরা একটু ফান্ডামেন্টাল একটু দেখে
এপ্রিল মানে মোটামুটি এক বছর হয়েছে, তো এর মধ্যে টোয়েন্টি নাইন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এবং কোম্পানিটা প্রায় ছ মাসের মধ্যে যদি দেখি দেখবো খুব বেশি রিটার্ন দেয়নি। এবং ঘটনা যেটা সেটা হচ্ছে যে প্রথম থেকে কোম্পানিটা কিন্তু এখন ডাউন রয়েছে কিছুটা, ফলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডাউন রয়েছে। এটা একটা বিরাট বড় গ্রেট স্কোপ। কোম্পানিটার নাম কি আছে? Avalon technology. এর কাজ কি? এরও কিন্তু semiconductor design, printed circuit board design এর উপরে কাজ করে। কোম্পানিটা কিন্তু দেখা দেখা যাচ্ছে যেটা end on end solution, box building solution এর উপর কাজ করে। Electronic manufacturing services, electronic manufacturing বা ইএমএস, ইএমএস ধরনের কাজগুলো করা, অর্থাৎ এগুলো ইলেকট্রনিক্সের যে সমস্ত সার্কিট রয়েছে, যে সমস্ত ইলেকট্রনিক্স কম্পোনেন্টগুলো রয়েছে, প্রিসাইজ যে সমস্ত ডিজাইনিং করা হয় যে কম্পোনেন্ট সেগুলো তৈরি করে এরা। যেরকম মোটরের মধ্যেও যেগুলো সার্কিট বোর্ড লাগানো হয় বা ছোটো ছোটো যে সমস্ত সেমিকন্ডাক্টর চিপগুলো কাজ করা হয়, সেসব চিপগুলোর গুলোকে নিয়ে সার্কিট বোর্ডকে অ্যানালিসিস করা, সার্কিট বোর্ডের কোয়ালিটি কন্ট্রোল চেক করা, সার্কিট বোর্ডটা কোথায় কীভাবে কাজে লাগবে তার উপরে কাজ করা, ডেলিভারি বক্সিং বলা যেটা ডেলিভারিং বক্স বিল্ড সলিউশনে তৈরি করা, high end precision engineering product সেগুলো তৈরি করা। এবং এই এই ধরনের কোম্পানিগুলো ভবিষ্যতে বিশাল বড় একটা ফিউচার রয়েছে এবং এই কারণের জন্য এই কোম্পানিগুলোকে কিন্তু অনেকেরই খুব লুক্রেটিভ মনে হচ্ছে। ফলে আমরা জানি যেটা জানি সেটা হচ্ছে ইনভেস্টারদের সকলের কাছেই লুক্রেটিভ থাকার কারণের জন্য অনেকেই এতে ইনভেস্ট করেছে। ফলে যদি তুমি ফান্ডামেন্টাল দেখো, seventy eight seventy eight stock P মানে খুবই ভালো, কিন্তু এখানেও একটা বক্তব্য রয়েছে, প্রতিটি এই ধরনের যেসব কোম্পানিগুলো রয়েছে সেগুলো প্রতিটি কিন্তু একটু হাই ভ্যালুয়েশন হয়েছে, তার মধ্যে তুলনামূলকভাবে কিন্তু কম রয়েছে এটা। আরেকটা পজিটিভ ব্যাপার সেটা হচ্ছে কারেন্ট মার্কেট বা এই মার্কেট ক্যাপিটালাইজেশন। মার্কেট ক্যাপিটাল তিন হাজার চারশো তিন, মানে একদমই স্মল ক্যাপ কোম্পানি, ফলে এর ভবিষ্যতে ভালো করার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। আচ্ছা, স্টক পি সেভেন্টি এইট রয়েছে এবং ইন্ডাস্ট্রিজ পি দেখো এইট্টি ওয়ান রয়েছে, মানে এখানে এখনও কিন্তু ভালো একটা স্কোপ তৈরি করে দিচ্ছে আমাদেরকে। এবং আমরা দেখেছি আগের বারই প্রায় twenty four twenty five percent মতো কিন্তু ডাউন রয়েছে। আমরা দেখতে পেলাম twenty five point nine two percent কিন্তু অলমোস্ট ডাউন হয়ে গেছে, মানে এই জায়গাটা একটা ভালো স্কোপ তৈরি করছে। এটা কিন্তু একটা বাইং রেঞ্জের মধ্যে রয়েছে পাঁচশো পনেরো, that means আমি বলতে পারি পাঁচশো পাঁচ থেকে পাঁচশো পনেরোর মধ্যে যে রেঞ্জটা দাঁড়াচ্ছে সেটা কিন্তু একটা বাইং রেঞ্জ। তো এই মুহূর্তে আমি কেনার কথা বলছি না, কেন বলছি না, কোয়ার্টার ফোরের রেজাল্টের জন্য ওয়েট করাটাই বেটার মনে হচ্ছে। তো তারপরে কিন্তু এই লেভেলে পাওয়াটাও একটু মুশকিল হবে। এনিহাউ এই ধরনের ফিউচারিস্টিক কোম্পানিগুলো কিন্তু ভবিষ্যতে ভালো করে। এবার আসা যাক যদি ফান্ডামেন্টালি কয়েকটা জিনিস ছোটো ছোটো করে দেখিয়ে নিই আমরা, যেরকম একটা জিনিস দেখবে সেলস গ্রোথ, সেলস যেরকম প্রতি বছর বছর বাড়ছে, এইগুলো তো দেখবার জিনিস। ছশো থেকে ছশো বিয়াল্লিশ, ছশো নব্বই, আটশো থেকে নশো পঁয়তাল্লিশ হয়ে গেল। এবারে তুমি দেখবে অপারেটিং প্রফিট মার্জিন ভালো রয়েছে। যদি তুমি দেখে নাও নেট প্রফিট, নেট প্রফিটে উন্নতি হচ্ছে। তো প্রত্যেকবারই কিন্তু ইমপ্রুভমেন্ট হয়ে চলেছে। তো এক্সপেকটেশন করাই যেতে পারে কোম্পানিটা ভবিষ্যতে ভালো করবে। যেটা দেখবার ব্যাপার সেখানে আমি দেখে নিচ্ছি, এখানে দেখো এক নাম্বার মোরললেস যেটা রয়েছে সেখানে ইনভেস্টার মানে প্রোমোটার সংখ্যা সেম ফিফটি পার্সেন্ট অ্যাবভ রয়েছে। এফআইআই কিছুটা কিন্তু সেল করেছে, আর ডিআইআই প্রচুর পরিমাণে সেভেন্টিন পয়েন্ট জিরো সেভেন থেকে টোয়েন্টি টু পার্সেন্ট মতো কিন্তু এফআইআই ডিআইআই কিন্তু কিনে নিয়েছে অনেকটা। এবং দেখলাম আমরা যেটা হচ্ছে ডোমেস্টিক যারা যারা রিটেলার যারা রয়েছে, রিটেলাররা অনেকটা বিক্রি করে দিয়েছে, এবং যেটা বিক্রি করেছে সেই পরিমাণে কিছুটা কিন্তু ডিআইআই কিনে নিয়েছে। তো এই ব্যাপারটা কিন্তু একটা ইন্টারেস্টিং জায়গা তৈরি করছে এবং ফিউচারে এই কোম্পানিটাও কিন্তু খুব ভালো রিটার্ন দিতে পারে।
আর যে কোম্পানিটা বলবো এটা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিল এবং সেই জন্য কোম্পানিটা বলা, এটাও কিন্তু সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং উপর কোম্পানি এবং এই কোম্পানিটা ভবিষ্যতে আরও ভালো করবে। এবং যেটাকে বলছিলাম স্মল ক্যাপ কোম্পানি হওয়ার জন্য এসব কোম্পানিগুলো কিন্তু ভবিষ্যতে ফিউচার গ্রোথ ভালো রয়েছে। আরেকটা খুব বড় জিনিস সেটা হচ্ছে বিজনেস। বিজনেসটা ভালো যদি হয় সেক্ষেত্রে কিন্তু ফিউচারিস্টিক একটা অ্যাপ্রোচ যদি থাকে এবং যদি ফান্ডামেন্টালটাও ভালো থাকে, শুধু অ্যাপ্রোচ নয় ফান্ডামেন্টালও ভালো থাকে, তাহলে তুমি নিশ্চিত থাকতে পারো সেসব কোম্পানিগুলো তোমাকে খুব ভালো রিটার্ন দিয়ে যাবে। আমি যে কোম্পানিটার কথা বলতে চলেছি সেটা হচ্ছে সায়ান্ট ডিএলএম। ডিএলএম কথার অর্থ হচ্ছে ডিজাইন লেড ম্যানুফ্যাকচারিং, মানে ডিজাইনটাকে উপর বেস করে যে ম্যানুফ্যাকচারিং কোম্পানি রয়েছে সেই কোম্পানি কিন্তু এটা। তো এই কোম্পানিটার ইলেকট্রনিক এবং মেকানিক্যাল ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, বড় বড় ক্লায়েন্ট রয়েছে, যেরকম হনিওয়েল কিন্তু এদের ক্লায়েন্ট, এবং আরও বড় বড় ক্লায়েন্ট কিছু রয়েছে। এর হেলথ কেয়ারের উপর কাজ আছে, এর অ্যারোস্পেসের উপর কাজ করে, অটোমোবাইলের সেক্টরে কিন্তু কাজ করছে। যে এই মুহূর্তে কিন্তু যেটাকে বলছিলাম প্রত্যেকটাই কিন্তু ওভার ভ্যালু। তুমি যদি ওভার ভ্যালু ভ্যালুয়েশন দেখো তাহলে কোনোটাই ভ্যালুর মধ্যে, কিন্তু প্রত্যেকটা ইনভেস্টাররা ইচ্ছা করে এগুলো সব ইনভেস্টেড রয়েছে এবং বহু বেশি দাম দিতেও তাদের প্রস্তুত রয়েছে, কারণ তারা মনে করছে ভবিষ্যতে এই কোম্পানিগুলো কিন্তু খুব ভালো রিটার্ন দেবে। তো এই ধরনের এক্সপেকটেশন থাকার জন্য এরা কিন্তু এতে পিছুপা নয়। এই মুহূর্তে পি রয়েছে one hundred sixty seven point six three এবং যেটা বলা হয় এদের যে প্রিন্টেড সার্কিট বোর্ড একেবারে ওয়ার্ল্ড ক্লাস লেভেলের কাজকর্ম করছে, ইন্টিগ্রেটেড সার্ভিসের উপর কাজ করে। এবং যেটা বলছিলাম এফআইআই, এফআইআইও যেরকম কিনেছে, ডিআইআইও কিন্তু কনস্ট্যান্টলি কিনেছে। লাস্ট কোয়ার্টারেও ডিআইআই কিনেছে, যেটা আমি আগে বলে নিয়েছিলাম, এফআইআই কিনেছে। তো এবং উল্টে পাবলিক কিন্তু কিছুটা ডাউন করেছে। তো এবার
ফিউচারিস্টিক অ্যাপ্রোচটা সাংঘাতিক রয়েছে, বিজনেস মডেল অসম্ভব ভালো রয়েছে এবং যেটাকে বলছিলাম semiconductor designing, development, P C B maintenance, পিসিবির উপর কাজকর্ম, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল ম্যানুফ্যাকচারিং এবং aerospace, health care, automotive, integrated services, এ সমস্ত কিছুর উপর কাজ করে। কোম্পানিটা রিসেন্ট যে কোম্পানি এসছে জুলাই দু হাজার তেইশ থেকে, কোম্পানি যদি এক বছর রিটার্ন দেখছো ফিফটি সিক্স পার্সেন্ট দিয়েছে, অথচ কোম্পানিটা যদি দেখো বেশ কিছুদিন ধরে লাস্ট ওয়ান ইয়ারে দেখবে চার্টের মধ্যে বোঝা যাবে approximate twenty four percent down রয়েছে, অর্থাৎ এটা খুব সুন্দর জায়গায় চলে এসছে। কিন্তু যদি ভ্যালুয়েশন দিকে আমরা দেখব কোম্পানিটা এখন কী পজিশনে রয়েছে, দুশো বিয়াল্লিশ মানে স্মল ক্যাপ কোম্পানি এবং কারেন্ট মার্কেট ছশো একষট্টি রয়েছে এবং পি রয়েছে একশো তিন, ওয়ান হান্ড্রেড থ্রি। যদি আমাদের ইন্ডাস্ট্রিজ পি দেখো এইট্টি ওয়ান, মানে দেখে মনে হচ্ছে ওভার ভ্যালুড সিচুয়েশন, কিন্তু কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে এবং ভবিষ্যতে ভালো করতে পারে এবং যেহেতু ফিউচারিস্টিক অ্যাপ্রোচ রয়েছে তো এক্সপেক্ট করাই যেতে পারে ভালো হতে পারে। তো এর যে যে এই মুহূর্তে যদি আমি দেখে নিই লাস্ট কোয়ার্টারও আমাদের যে সেলস গ্রোথ, সেলস গ্রোথ যথেষ্ট ভালো রয়েছে, প্রফিট, অপারেটিং প্রফিট মার্জিন সেটাও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। এবং যদি দেখি নেট প্রফিট, নেট প্রফিট আগে নেগেটিভ ছিল কিন্তু আস্তে আস্তে এটা কিন্তু ইমপ্রুভ করে নিয়েছে, এক কোটি থেকে সাত কোটি মাঝখানে বেড়েছিল, তার থেকে পজিটিভ বারো, চল্লিশ, বত্রিশ, একান্ন আস্তে আস্তে ইমপ্রুভ করে যাচ্ছে প্রতি বছরে। এবারে আসবো নেক্সট, সেটা হচ্ছে কী সিচুয়েশান আছে এখন প্রোমোটারের সংখ্যা। প্রোমোটার কিন্তু ফিফটি পার্সেন্টের ওপর, মানে sixty six point six percent promoter রয়েছে এবং প্রোমোটাররা যথেষ্ট পুরো ফিক্সড রেখেছে, কোনো একটা স্টেকও সেল করেনি। কিন্তু যেটা করেছে সেটা হচ্ছে বাই করেছে এফআইআই ছশো বত্রিশ থেকে সাত সিক্স পয়েন্ট থ্রি টু থেকে সেভেন পয়েন্ট জিরো ফোর করেছে। আর ডিআইআই এরাও কিন্তু কিনেছে ডোমেস্টিকরা ইলেভেন পয়েন্ট টু টু থেকে এখন টুয়েলভ পয়েন্ট ফাইভ সিক্স হয়ে গেছে, মানে সব দিকে দেখতে গেলে কিন্তু ভালো রয়েছে, অথচ রিটেলাররা কিন্তু বিক্রি করে দিয়েছে। এনিহাও কোম্পানিটার ক্ষেত্রে এফআইআই যেরকম পজিটিভ রয়েছে, ডিআইআইও রিসার্চ করে তাদের পজিটিভ লেগেছে এবং আমিও যেটুকু দেখলাম বা আমরা যেটুকু বুঝলাম তাতে আমাদেরও কিন্তু কোম্পানিটা খুব সুন্দর জায়গায় রয়েছে। সামান্য কিছু ভ্যালুয়েশন বেশি লাগছে, কিন্তু ডিমান্ডের এত বেশি থাকার কারণে ভবিষ্যতে আমরা এক্সপেক্ট করব কিন্তু এ কোম্পানিও খুব ভালো করবে।
তিনটে স্টককে দেখে নিলাম, তিনটে খুব সুন্দর স্টক রয়েছে এবং এদের প্রত্যেকটাই বিজনেস মডেল ফিউচারিস্টিক এবং পোটেনশিয়াল ক্যাপাবিলিটি খুব ভালো রয়েছে। ফলে এই প্রত্যেকটা স্টকই কিন্তু আগামী দিনে ভালো রিটার্ন দিতে পারে। এবং শুধু আমি বলে না, অনেক বড় বড় ইনভেস্টারও একথা মনে করছে দেশে এবং বিদেশে। ফলে তা সেই জন্য প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট হচ্ছে। ডোমেস্টিক ইনস্টিটিউশনাল যারা আছে তারাও সমানে কিনে চলেছে, শুধু এই চিন্তাভাবনা করেই যে ভবিষ্যতে এটা কিন্তু ভালো করবে। তো আজকে এই এক্সপেকটেশন নিয়ে সবাই শেষ করছি আজকে। তোমরা যারা নতুন রয়েছো সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবে, আর পুরনো যারা আছে অজস্র কমেন্ট লাইক শেয়ার পাই, তাদের সবাইকে ধন্যবাদ। তাদের লাইকটা আমায় খুব মোটিভেট করে। নমস্কার।